আসসালামু আলাইকুম, সাবিনা টেস্টি কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাত্র 2 কাপ বেসন দিয়ে 1 কেজি মতো motichur লাড্ডু তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজেভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দুর্দান্ত স্বাদের motichur লাড্ডুটা আমি তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেলে নিউ হয়, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনে প্রেস করে দেবে, কারণ আমি যখন নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। চলো দেখে নাও। চলো একটা ভেঙে দেখাই কতটা সুন্দর দারুণ স্বাদের motichur লাড্ডুটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব 2 কাপ বেসন। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। এবার এটাকে আমি নর্মাল পানি দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও নয়, খুব ঘনও নয়। তো দেখো, এরকম একটা মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো চলো এবার এগুলোকে আমি ভেজে নেব। তো এদিকে ওভেনটা জ্বালিয়ে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার খুব হালকা করে তেল দেব। খুব বেশি তেল দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না, খুবই অল্প তেলেতে এটা হয়ে যায়। তেলটা খুব ভালো করে গরম হোক। তো এদিকে তেলটা খুব গরম হয়ে গেছে ভালো করে। এবার একটা আমি চামচ দিয়ে এভাবে লম্বা লম্বা করে আমি বেসনের ব্যাটারটা দিয়ে দেব। তো এভাবে ব্যাটারগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখেছি, একদম হাই রাখা যাবে না। এবার এগুলোকে আমি একটু লালচে ব্রাউন করে ভেজে নেব। তো এদিকে দেখো এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টে দেব। খুব সহজেই কিন্তু উল্টে যাবে এগুলো। দেখো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো এক পাশটা উল্টে দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। তো এদিকে দেখো সবগুলো বেসনের বড়া কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চলো এগুলোকে আমি একটু মিক্সিতে ভেঙে নিই ঠান্ডা করে। তো এদিকে দেখো আমি মিক্সিতে খুব সুন্দর করে এভাবে আমি ভেঙে নিয়েছি। খুব বেশি কিন্তু আমি একবারে গুঁড়িয়ে নিইনি, হালকা এভাবে আধ ভাঙা করে নিয়েছি। তো চলো এবার আমি বাকি কাজটা করি। তো এদিকে আমি ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 কাপ মতো চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ পানি।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ফুড কালার। কালারটা অপশনাল, চাইলে দিতেও পারো নাও পারো, দেখতে ভালো লাগার জন্য দেওয়া। খুব ভালো করে আমি চিনিটাকে গুলে নেবো। এটা একটার বা দুটারে কোনো শিরা তৈরি হবে না, শুধু জাস্ট চিনিটা গলে গেলেই হবে। তো এদিকে আমার চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়িয়ে রাখা বেসনের ডাস্টগুলো আমি দিয়ে দেব। খুব ভালো করে আমি মিশিয়ে নেব এর মধ্যে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কাজু বাদাম। এবার আমি দিয়ে দেব 4-5টা এলাচের গুঁড়ো, থেতো করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। খুব ভালো করে আমি সমস্ত বেসনের ডাস্টগুলোকে চিনি শিরার মধ্যে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো ঘি। তো মতিচুরের ডোটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো আমি একটা ডিশের মধ্যে ঢেলে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো হাতে অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি আমি, যাতে না লেগে যায়। তো এভাবে আমি প্রত্যেকটা মতিচুর গোল করে নিয়ে আমি তারপর দেখাচ্ছি। দেখো একটা আমার motichur_laddu তৈরি হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা লাড্ডু আমি পাকিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো এদিকে দেখো সবগুলো মতিচুরের লাড্ডু কিন্তু আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে, একদম একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছে। খেতে দুর্দান্ত হয়, কেউ বুঝতে পারবে না যে এটা ঘরে তৈরি। তো তত সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।